নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা Electrician নেওয়া হবে এবং বেশ কিছু হেল্পার নেওয়া হবে এবং সিকিউরিটি গার্ড কিছু নিয়োগ করা হবে। তিনটে টাইপের কাজ রয়েছে, Electrician, হেল্পার পোস্টে এবং সিকিউরিটি গার্ড। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরোটা ভালো করে দেখবেন। কার কি ক্রাইটেরিয়া রয়েছে, কার ডিউটি, সবার ডিউটি কিন্তু আলাদা আলাদা, স্যালারিও আলাদা আলাদা রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে নেবেন কিংবা হোয়াটসঅ্যাপ করে নেবেন। কল করবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে, না হলে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য আসতে পারবেন। ডাইরেক্ট স্পট জয়েনিং, যারা জেনুইন একটা জয়েনিং করে কাজ করতে চান, স্পট জয়েনিং করে কাজ করতে চান, কাজকর্ম দেখিয়ে আপনাদেরকে কাজে ডাইরেক্ট জয়েনিং করিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো সেইভাবে অবশ্যই ফোন করবেন। তো প্রথমে আমি Electrician-এর বিষয়টা আলোচনা করিনি। Electrician-এর ভ্যাকেন্সি রয়েছে, দুটো ভ্যাকেন্সি রয়েছে। Electrician যারা কাজ করবে, দুটো ভ্যাকেন্সি রয়েছে। Electrician-এর সার্টিফিকেটের কিছু প্রয়োজন নেই, কাজটা জানা থাকলেই হলো। ওখানে আপনাদেরকে ইন্টারভিউ করবে, একটা জিজ্ঞাসাবাদ করবে যে কাজটা আপনার জেনুইন জানা আছে কিনা, ঠিক আছে? বয়সের কোনো লিমিট নেই, 18 থেকে 50 পর্যন্ত বয়স হলে হবে বা তার উপরে বয়স হলেও হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু কাজটা আপনার যদি জানা থাকে তাহলে Electrician 220 বা 440 লাইনের কাজটা কিন্তু জানতে হবে, ঠিক আছে? এই Electrician-দের ডিউটি টাইম থাকবে কিন্তু 8 ঘন্টা করে, ঠিক আছে? 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে রাত সকাল 6টা, এইভাবে তিনটে শিফটে আলাদা আলাদা করে এক সপ্তাহ এক সপ্তাহ করে ডিউটি করতে হবে। Electrician যারা, তাদের ডিউটি রয়েছে 8 ঘন্টা। স্যালারি থাকছে রোজ 400 টাকা হিসাবে 12,000 টাকা স্যালারি থাকছে, ঠিক আছে? যারা Electrician, আস্তে আস্তে কিন্তু তোমাদের স্যালারি বাড়বে, ঠিক আছে? 12,000, 14,000, 18,000, 25,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি কিন্তু বাড়বে আস্তে আস্তে করে। তোমরা যেভাবে আস্তে আস্তে যখন ইনক্রিমেন্ট হবে, একটা কোম্পানিতে বেশি দিন যখন কাজ করবে, আস্তে আস্তে পদটা বাড়ে এবং স্যালারিটাও বাড়ে, ঠিক আছে? যারা Electrician হিসাবে কাজ করবেন, আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy নিয়ে অবশ্যই আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে, এ নিয়ে অবশ্যই কিন্তু চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে, ঠিক আছে? তো ধুলাগড় বাস স্ট্যান্ডে আগামীকালই কিন্তু হবে, পরে কিন্তু এলে হবে না। 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে যারা Electrician-এর কাজটা করবেন। আর থাকার জন্য রুম পেয়ে যাবেন এবং খাওয়ার জন্য কোম্পানির ক্যান্টিন আছে, সেটা ক্যান্টিনে পয়সা দিয়ে খেতে হবে না, পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে। যারা হেল্পার পোস্টে কাজটা করবে, ঠিক আছে, ইলেকট্রিক্যাল বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হয়। তো যারা হেল্পার পোস্টে কাজটা করবেন, এখানে হেল্পার পোস্টে ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ঠিক আছে। ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। বয়স লাগবে 18 থেকে 48-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই। তো যারা হেল্পার পোস্টে কাজ করবে, তারা যারা মিস্ত্রি রয়েছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজটা করতে হবে। আচ্ছা, এবার তোমাদের এখানে স্যালারি যেটা দিচ্ছে 570 টাকা করে রোজ হিসাবে স্যালারি পেয়ে যাবে। আর 570 টাকা থেকে 50 টাকা তোমাদের পিএ বিএসআই আলাদা করে পাবে, সবাই পাবে, Electrician ও পাবে, হেল্পার পোস্টেও পাবে। 520 টাকা করে রোজ হিসাবে তোমরা পাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে, ঠিক আছে। যারা হেল্পার পোস্টে কাজটা করবে 520 টাকা করে রোজ পাবে 12 ঘন্টাতে, ঠিক আছে। সবারই স্যালারি সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স পেয়ে যাবে, মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে সম্পূর্ণ পেমেন্ট কিন্তু হয়ে যাবে। থাকার জন্য রুম রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা রুমটা পেয়ে যাবে। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে পয়সা দিয়ে খেতে হবে না, ওটা পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে। খালি প্রথম 3 দিন কিন্তু পয়সা দিয়ে খেতে হবে, এইভাবে সিস্টেম রয়েছে। এটাতেও যারা আসবেন আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি নিয়ে অবশ্যই আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে। 10টা থেকে 11টা আপ টু 12টার মধ্যে কিন্তু চলে আসতে হবে। অবশ্যই যারা আসবেন ফোন করে কিন্তু সকালে বেরোবেন, ঠিক আছে। তো এটা ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে, ধুলাগড় বাস স্ট্যান্ড থেকে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং। তো ধুলাগড় বাস স্ট্যান্ডে আসার জন্য শিয়ালদা থেকে আসতে পারেন, ধর্মতলা কিংবা বালি স্টেশন হয়ে আসতে পারেন, ঠিক আছে। শিয়ালদা হয়ে হাওড়া থেকেও আসা যায়, যেটা দীঘা হাওড়া বাস রুট রয়েছে, হাওড়া জেলার অন্তর্গত এই লাইনেই কিন্তু কাজটা হবে। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে সিকিউরিটি গার্ড। এই সিকিউরিটি গার্ডে যারা কাজটা করবেন তাদের বয়স হতে হবে 18 থেকে 55, 18 to 55, 18 থেকে 55-র মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস লাগবে, মিনিমাম 8 পাস লাগছে, ঠিক আছে। 8 পাস হলে তারপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোনো অসুবিধা নেই। তো 8 পাস হলে কাজটা কিন্তু করতে পারবে সিকিউরিটি গার্ডের। তোমাদের উচ্চতা লাগছে মিনিমাম 5 ফুট 3 ইঞ্চি, 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা লাগবে মিনিমাম। ওজন একটু বেশি হলে ভালো, সেটা 50-এর উপরে হলে, মানে 55 থেকে আপ টু ওজন হলে, 55 কিলো থেকে আপ টু ওজন হলে, ওজনটা ভালো হলে সিকিউরিটি গার্ড হিসেবে মানায় ভালো, ঠিক আছে। তো 5 ফুট 3 ইঞ্চি হাইট লাগবে। এবার এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু 12 ঘন্টা, যারা সিকিউরিটি গার্ড হিসাবে কাজটা করবে। ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এই যে বিভিন্ন কোম্পানি রয়েছে, এই কোম্পানির গেটেই কিন্তু সিকিউরিটি গার্ড হিসাবে কাজটা করতে হবে। এই বিভিন্ন যে কোম্পানি রয়েছে, এই কোম্পানির ইসে কিন্তু সিকিউরিটি কাজটা করতে হবে তোমাদের। তোমাদের স্যালারি যেটা দেবে, তোমাদের স্যালারি যেটা রয়েছে সিকিউরিটি গার্ড হিসাবে যারা কাজটা করবে তাদের স্যালারিটা রয়েছে কিন্তু 11,000 থেকে 13,000 টাকার মধ্যে, যার যেমন যোগ্যতা অনুযায়ী কাজটা পাবে। 11,000 থেকে 13,000 টাকার মধ্যে স্যালারিটা হবে, 30 দিন নো ওয়ার্ক নো পে। এবার এই স্যালারিটা 1 থেকে 7-8 তারিখের মধ্যেই সম্পূর্ণ পেয়ে যাবেন সিকিউরিটি গার্ডের যারা কাজটা করবেন। পিএ বিএসআই আলাদা করে পাবে, আলাদা করে 1,500 টাকা করে পিএ বিএসআই তোমাদের নামে কিন্তু জমা হবে। এটা কিন্তু সিস কোম্পানির সিকিউরিটি গার্ড হিসাবে নিয়োগ করা হবে, ডাইরেক্ট কোম্পানির পেরোলেই, সিস কোম্পানির ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কিন্তু সিকিউরিটি গার্ডটা নিয়োগ করা হবে। আচ্ছা, এখানে কোম্পানির তরফ থেকে তোমাদের রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য ওই কোম্পানির যে ক্যান্টিন আছে, ক্যান্টিনে তোমরা খেয়ে নিতে পারবে। মাসের শেষে পেমেন্টটা ওই স্যালারি থেকে কেটে নেওয়া হবে, ঠিক আছে। তো থাকা খাওয়ার ব্যাপারটা চলে গেল। আর বয়স 18 থেকে 50, মিনিমাম 5 ফুট 3 ইঞ্চি হাইট লাগবে। আর স্যালারি কীভাবে দেওয়া হবে সেটাও বলে দিলাম। এবারে এখানে তোমাদের ড্রেস চার্জ যেটা রয়েছে, ড্রেস চার্জ প্রায় 2400 টাকা মতো ড্রেস চার্জ রয়েছে। ড্রেস চার্জ কিন্তু আপনাকে এখন দিতে হচ্ছে না, খালি 800 টাকা দিতে হচ্ছে। 800 টাকা, 800 রুপিজ, 800 টাকা দিতে হচ্ছে। আর যে টাকাটা স্যালারি থেকে কেটে নেবে, ঠিক আছে, এই 800 টাকাই আপনাকে দিতে হবে, আর কোনো এক টাকাও দিতে হবে না প্রথমে এসেই, ঠিক আছে বন্ধুরা। এটার জন্য Aadhaar card xerox, bank account xerox এবং প্যান কার্ড জেরক্স যদি থাকে কারোর, আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে রানীহাটি লোকেশানে 11টা থেকে 12টার মধ্যে। 11টা থেকে 12টার মধ্যে রানীহাটি লোকেশানে চলে আসতে হবে। যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং সঙ্গে করে নিয়ে চলে আসতে পারবেন। এই সিকিউরিটি গার্ডের যারা কাজটা করবেন, রানীহাটিতে সকাল থেকে ফোন করে চলে আসবেন। আর রানীহাটিতে এসেই কিন্তু মিট করে নেব, দিয়ে রানীহাটি থেকে যার যেখানে জয়েনিং থাকবে সেই অনুযায়ী যে কোম্পানিতে আপনারা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করবেন ওই কোম্পানিতে আপনাদেরকে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো যারা জেনুইন একটা জয়েনিং করতে চাচ্ছেন তারাই কিন্তু ফোন করে আসবেন, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।